তো কেমন আছেন ইতিহাসের অনুরাগী বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি হিস্ট্রিক হল। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা হলো স্বাধীন ভারতের উপর দেশভাগের প্রভাব মূল্যায়ন করো। বা এক কথা যদি বলা চলে তাহলে হলো স্বাধীন ভারতের উপর দেশভাগের কী প্রভাব পড়েছিল সেই সম্পর্কে একটা নোট। তো এই নোটটির PDF যদি আপনারা কেউ চান তাহলে অবশ্যই আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, যার লিঙ্ক আমাদের ডিসক্রিপশানে দেওয়া থাকবে। তো আর দেরি না করে এই প্রশ্নটির উত্তর সম্পর্কে আমি আপনাদের সঙ্গে অবগত হতে চাই। তো নোটটি শুরু হচ্ছে, স্বাধীন ভারতের ওপর দেশভাগের প্রভাব একটি জটিল ও বহুস্তরীয় প্রক্রিয়া। 1947 সালে দেশভাগ ভারত ও পাকিস্তানকে স্বাধীন রাষ্ট্রে পরিণত করেছিল। তবে এর ফলে উভয় দেশের সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক পরিকাঠামো গভীরভাবে প্রভাবিত হয়েছিল। তো এখানে বোঝার খাতিরে আমি কিছু পয়েন্ট করে রেখেছি, মানে এই যেমন মানবিক সংকট, অর্থনৈতিক প্রভাব, এই সমস্ত কিছু যদি আপনাদের পছন্দ না হয় তাহলে এগুলো ডিলিট করে দেবেন। তো শুধু এমনি পয়েন্ট ছাড়াই লিখতে পারেন। দেশভাগের সবচেয়ে বড় প্রভাব পড়েছিল মানুষদের ওপর। দেশভাগের ফলে প্রায় 10 থেকে 15 মিলিয়ন মানুষকে উচ্ছেদ হতে হয়েছিল এবং লাখো মানুষ তাদের ঘরবাড়ি ছেড়ে নতুন দেশে চলে যেতে বাধ্য হয়। এর ফলে হিন্দু মুসলিম দাঙ্গার সৃষ্টি হয়, যা লক্ষাধিক মানুষের মৃত্যু ঘটিয়েছিল এবং বহু নারী নির্যাতন হয়েছিল। তো পরবর্তী প্যারাটা দেখে নেব। অর্থনৈতিক প্রভাবের পরে ভারত ও পাকিস্তানের অর্থনীতি দেশভাগের সময় চরমভাবে দুর্বল হয়ে পড়েছিল। দুই দেশের মধ্যে সম্পদ, শিল্প এবং প্রশাসনিক ক্ষমতার বিভাজন ঘটে। এই বিভাজনের ফলে ভারতের শিল্প ও অবকাঠামো বড় ধাক্কা লেগেছিল, বিশেষত পাঞ্জাব এবং বাংলার অর্থনীতিতে। অনেক কারখানা এবং রেল ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয়েছিল। পরবর্তী প্যারা, রাজনৈতিক প্রভাব। এটা দেশভাগের ফলে নতুন রাজনৈতিক সীমানা বা সীমান্ত তৈরি হয়েছিল এবং এই সীমান্তগুলি ভারত ও পাকিস্তানের মধ্যে তিক্ত সম্পর্কের সূচনা করেছিল। কাশ্মীরের মতো সীমান্ত বিবাদ দেশভাগের পর থেকেই চলছে। এর ফলে দুই দেশের মধ্যে সামরিক সংঘাত ও যুদ্ধ হয়েছে। এবার সাংস্কৃতিক ও সামাজিক প্রভাব। দেশভাগের সময় একটি বিশাল সাংস্কৃতিক বিভাজন ঘটে, যা মানুষের মধ্যে জাতিগত ও ধর্মীয় বিভাজনকে আরও বাড়িয়ে তোলে। পাঞ্জাব ও বাংলার মতো অঞ্চলগুলি দ্বিখণ্ডিত হয়ে দুই ভাগে বিভক্ত হয়েছে, যা স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যের প্রভাব ফেলেছিল। পরে শরণার্থী সংকট। দেশভাগের সময় লক্ষ লক্ষ শরণার্থীকে নতুন দেশগুলিতে পুনর্বাসিত করা প্রয়োজন ছিল। এই শরণার্থীদের বসতি স্থাপন করা ভারতের জন্য এক বিশাল চ্যালেঞ্জ ছিল, বিশেষত পাঞ্জাব ও পশ্চিমবঙ্গের মতো রাজ্যগুলিতে। এর ফলে রাজনৈতিক ও অর্থনৈতিক চাপ বাড়ে। এবং পরবর্তী প্যারা, বহুধর্মীয় ভারতের পুনর্গঠন। ভারতকে বহুধর্মীয় একটি দেশ হিসাবে নিজেকে পুনর্গঠন করতে হয়েছিল। মুসলিম জনসংখ্যার বড় অংশ পাকিস্তানে চলে গেলেও ভারতে বা ভারত মুসলিম, শিখ, খ্রিস্টান সহ বহু ধর্মের মানুষকে নিয়ে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে নিজেদের প্রতিষ্ঠিত করে। শেষ প্যারা বা উপসংহার। স্বাধীনতার সঙ্গে দেশভাগ ভারতের জন্য একটি দুর্ভাগ্যজনক ঘটনা হিসাবে রয়ে গেছে। এই বিভাজন কেবলমাত্র সামাজিক ও রাজনৈতিক সমস্যার সৃষ্টি করেনি, এটি ভারতের বহু ঐতিহাসিক ও সাংস্কৃতিক সম্পর্কেও ক্ষতিগ্রস্ত করেছে। তবু ভারত তার ধর্মনিরপেক্ষ বহুত্ববাদী আদর্শের মাধ্যমেই এই সংকট থেকে উত্তরণ সক্ষম হয়েছে এবং একটি স্থিতিশীল গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে গড়ে উঠেছে। যদি এই নোটটির পিডিএফ চান তাহলে অবশ্যই আমাদের যোগাযোগ করতে পারেন, আমরা দিয়ে দেবো। এবং এর আলাদা একটা নোট আমি আমার বা নোটের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশানে দিয়ে দেবো, যেখান থেকে চাইলে আপনারা সেটিকেও ভিজিট করে দেখতে পারেন। আর যারা জানেন যে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটও, তারা ডাইরেক্ট বা গুগল থেকে সরাসরি ভিজিট করে সেখান থেকে সেই সমস্ত নোটটা নিতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই আমাদের করতে পারেন, আমরা আপনার মন্তব্যের অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে।